আমি দেখতে পাচ্ছি অবশ্যই আপনি এবং আপনার জাতি সবাই বিভ্রান্তির ভেতরে স্পষ্ট বমরাহের ভেতরে আছেন কারণ তার সামনে মাথা মতো করলে নতুন নিজেও কিছু করতে পারে না إذ قال لي به يا أبت إني يا أبتي مَنْ تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا

এরপরে তিনি চাঁদ দেখলেন একই কথা বললেন সূর্য দেখার পর তিনি একই কথা বললেন এবার চাঁদের লক্ষ্যে ডাক দিয়ে কড়া ভাষায় জবাব দিয়েছিলেন

এখানে ফাতারা শব্দটি আছে তাফসিরে যারা পড়তে পারে ফাতারণ শব্দের বাংলা অর্থ হচ্ছে নবন আর মডেল সাড়া আকার আকৃতি সাড়া জিনিস বানাতে পারে তার আরবী নাম হচ্ছে ফাতিন আমার আল্লাহ আকাশ বানিয়েছে আর একটা দেখে দেখে বল বলুন জমিন বানিয়েছে আর একটা দেখে দেখে কোন রকমের মডেল সাড়া মডেল সাড়া

যে কয় মন নেই বলছি বলছি আমার সেই আমাদের কাছে এমন জ্ঞান আছে যে জ্ঞান আমাদের কাছে নেই সুতরাং একেবারে গ্যারান্টি নিয়ে সত্য বিশ্বাস নিয়ে আপনার কাছে আমি এই মন নিয়ে এসেছি আপনি অনুসরণ করেন যা বলছি মেনে চলে সরল এবং সঠিক পথে যাবেন আল্লাহর কথা আপনি সরল সঠিক পথে যাবেন

আমার পরিত্যাগ করার কথা বলো এখানে ইলাহ বলতে জামানায় নাই মূর্তি পূজা করতে তারা তাদেরকে বসিয়েছেন এখন বলেন এই হাজার হাজার পরে এখন ইলাহ শব্দের ব্যাখ্যা আপনি কি করবেন আমাদের ইলাকুলো সম্পর্কে তুমি কি আমাদেরকে দূরে সরাতে চাও এখন ইলা শব্দের প্রথম ব্যাখ্যা হচ্ছে আইন কানুন যে তৈরি করতে পারে তাকে ইলাহ বলে

আমরা যখন আল্লাহর কথা তুলে ধরি আল্লাহর আইনের পক্ষে কথা বলি ঠিক যারা মানুষের তৈরি করা আইন কানুন জমি কাহিন করতে চাই এতদিন যাদেরকে আমরা অভিভাবক মনে করতাম বড় ভাই বলতাম দাদা বলতাম ঠিক যেন তারা এখন আমাদের চাঁদের শত্রু হয়ে দাঁড়াচ্ছে এবার